কি ভাই, আপনি কোন দলের লোক? ভোটটা আবার কারে দিবেন? এই প্রশ্নটা আমাদের মনে হয় কম বেশ সবার শুনতে হয়। কেন জানেন? কারণ আমরা অনেক সময় নিজেরাই জানি না যে আসলে আমরা ভোটটা কারে দিব আর কেনই বা দিব। যদিও বা সবার একটা নিজস্ব দল আছে, অর্থাৎ সবার ব্যক্তিগতভাবে কোনো না কোনো দলকে কেউ পছন্দ করে, কেউ লালন করে। আচ্ছা, সাধারণ কজন মানুষ রাজনীতির যে স্বাভাবিক ধারায় কজন মানুষ সেই রাজনীতিটা করে? আসলে কিন্তু খুব কম সংখ্যক লোকই রাজনীতির সাথে ইনভলভ। আর যারা সাধারণ মানুষ, ওরা শুধুমাত্র ওই যে বড় বড় নেতাদের কথা শুনে ভোট দিতে যায়, বা কারো প্রভাব প্রভাবে ভোট দিতে যায়, বা কারো কথা শুনে ভোট দিতে যায়। একটা যে বিবেক বইলা বিষয় আছে, যে আমাদের সৃষ্টিকর্তা যে আমাদের একটা বিবেক দিছে, যে আমাদের বিবেক দিয়া কোন মানুষকে বিবেচনা কইরা ভোট দেওয়ার যে সংস্কৃতি, আমাদের এই দেশে কিন্তু এই সংস্কৃতির বালাই নাই বলেই চলে। আপনি দেখেন তো আপনার আছে কি না এই বিবেকটা। আপনি শুনাইছেন যে আপনার একটা আপনার বংশ পরম্পরাভাবে একজনের ভোট দিয়েছে, এখন আপনি সেই ধারায় আপনিও ভোট দিতেছেন। আপনি কারে ভোট দিতেছেন আপনি নিজেও জানেন না। আপনি একটা প্রতীকের চিন্তা করে একটা ভোট দিতেছেন, কিন্তু আপনি যে যারে ভোটটা দিতেছেন সে আসলে আদৌ কেমন মানুষ সেটা কিন্তু আপনি বিচার করতেছেন না। তো আমাদের যে দেশের যে সার্বিক অবস্থা, এই সার্বিক অবস্থার যে অবনতি, এটাও কিন্তু একটা কারণ। আমরা প্রথমত রাজনীতি সম্পর্কে অবগত না। রাজনীতি সম্পর্কে অবগত যদি হইতাম, অর্থাৎ পরিপক্ক জ্ঞান যদি আমাদের থাকতো, তাইলে কিন্তু আমাদের আজকের এই যে দুর্দশা, এটা কিন্তু হইতো না। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের কিছু পছন্দ অপছন্দের দল থাকতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, এটা খুব স্বাভাবিক বিষয়। কিন্তু আমাদের যে চিন্তা ভাবনা, আমরা কারে ভোট দিব, কোন মার্কায় ভোট দিব, এই যে বিষয়গুলা আমরা যখন নিজেরাই যখন নির্ধারণ করতে পারি না, তখনই কিন্তু খটকাটা লাগে। আর এখানেই আমাদের দেশের বারোটা বাজা যায়। সবচেয়ে বড় কথা হয়েছে গিয়া, আমার ভোটটা আমি কারে দিব, এই যে বিবেকবোধ নিজের মধ্যে সৃষ্টি করা, এই বিবেকবোধ যদি আমরা সৃষ্টি করতাম না পারি ভাই, তাহলে কিন্তু দেশের ওই বারোটাই বাজা যাইব, কোনো উপায় নাই এছাড়া। তো সুতরাং আমরা মনে হয় যে একটু নিজের বিবেকটার একটু নাড়াচাড়া দেওয়া উচিত, কারে ভোট দিব না দেব একটু ভাইবা চিন্তায় ভোটটা দেওয়া উচিত। ধন্যবাদ।